আচ্ছা, একটা কথা বলুন তো, আপনাকে যদি কেউ বলে যে চিলে কান নিয়ে গেছে, আর আপনি যদি আপনার কানে হাত না দিয়ে ছুটেন, তাহলে কি আপনি বোকার স্বর্গে বাস করছেন না? আমার মনে হয় আপনারা অনেকেই বোকার স্বর্গে বাস করছেন। আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন দেশে পদার্পণ করেছি। আমাদের প্রত্যেকের কথা, আচরণ এমন ভাবে হওয়া উচিত যাতে দেশের বুকে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি, দেখাতে পারি যে দ্বিতীয়বারের মতো আমরা দেশকে উন্নয়নের পথে নিয়ে যেতে সক্ষম হয়েছি। তার প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজন এমন একজন ব্যক্তিত্বের যার হাত ধরে আমরা শুরু করতে পারি, নতুনের পথে যাত্রা করতে পারি। যাই হোক, বর্তমানে শেখ হাসিনা পদত্যাগ করার পরে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে কথা উঠেছে। যারা ইউনূসকে নিয়ে জানেন না তারা নানা কথা বলছেন। ডক্টর ইউনূস এতটাই নীতিতে অটল যে উনি তার হাতে গড়া প্রতিষ্ঠানের একটি টাকাও লাভ নেননি। আপনি কি সেটি জানেন যে গ্রামীণ ব্যাংকের বাজার মূল্য নয় লক্ষ তিরিশ হাজার কোটি টাকা, তাহলে উনি সুদখোর হলেন কিভাবে? অনেকে তাকে সুদখোর বলছেন, অনেকেই মন্তব্য করছে উনি ইসরায়েলের যুদ্ধের জন্য টাকা দিয়েছে। এটা তো মোটামুটি নাকি সবাই জানে। আচ্ছা, আপনার কাছে কোনো প্রমাণ আছে যারা আপনারা এই ধরনের মন্তব্য করছেন? আসলে উনি সুদখোর না, উনি ইসরায়েলকে টাকাও দেননি। এ ধরনের নির্ভরযোগ্য কোনো তথ্যই পাওয়া যায়নি। আচ্ছা, উনি তার জীবন নির্বাহের জন্য সামান্য বেতনভুক্ত কর্মচারী ছিলেন মাত্র। গ্রামীণ ব্যাংকের সব টাকার মালিক দরিদ্র নারীরা। এমনকি ওনার ব্যক্তিগত কোনো সম্পত্তিও নাই। উনি ব্যক্তিগত সম্পত্তিতে বিশ্বাসই করেন না। বহু অর্থ লাভের সুযোগ পেয়েও ওনার জীবনযাপন অতীব সাধারণ। আপনি না জানলে ভালোভাবে জেনে নেবেন। যারা দুনিয়াতে ধন সম্পত্তির ঊর্ধ্বে তাকে আপনি সুদখোর বলছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এমন দ্বিতীয় কোনো ব্যক্তিত্ব বাংলাদেশে থাকলে আমাকে একটি কমেন্টে জানিয়ে যাবেন। আচ্ছা, আপনি কি জানেন পৃথিবীর সব থেকে সম্মানজনক তিনটি পুরস্কার কি? এই তিনটি পুরস্কার হচ্ছে এক নোবেল, দুই হচ্ছে আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং তিন নম্বর হচ্ছে মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। ইতিহাসে এই তিনটি পুরস্কারই পেয়েছেন এমন মানুষ মাত্র বারো জন, তার মধ্যে প্রফেসর ইউনূস একজন। মেসি হলেন বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় তারকার একজন। আক্ষরিকভাবে মেসি লাইনে দাঁড়িয়েছিলেন প্রফেসর ইউনূসের সাথে ছবি তুলতে। বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হলো অলিম্পিক গেমস। ধনী দেশগুলো হাজার হাজার কোটি টাকা খরচ করে অলিম্পিকের হোস্ট হন। অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে সবচেয়ে সম্মানিত মেহমান হলেন, অর্থাৎ প্রধান অতিথি হলেন অলিম্পিক মশাল বাহক। দুই হাজার বিশ সালের জাপান অলিম্পিকের মশাল বাহক কে ছিলেন বলুন? হ্যাঁ, প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। ভাবা যায়, পৃথিবীর ইতিহাসে অলিম্পিক লরিয়াল দেয়া হয়েছে মাত্র দুইজনকে, তার মধ্যে ডক্টর মুহাম্মদ ইউনূস একজন। দুই হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছে প্রফেশনাল ইউনূসের সামাজিক ব্যবস্থা তত্ত্বের উপর ভিত্তি করে। ফ্রেঞ্চদের মতো নাকুচু জাতের গর্বের অলিম্পিক গেমসের ওয়েবসাইটের টাইটেল পেজে একজন ব্রাউন মুসলমান ডক্টর ইউনূসের ছবি রয়েছে। আপনি কি দেখেছেন? ফ্রেঞ্চদের সম্পর্কে যারা টুকটাক খবর রাখেন তারা বুঝবেন ব্যাপারটা কতটা আনইউজুয়াল। প্রফেসর ইউনূসের ব্রেন চাইল্ড ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবস্থা এবং থ্রি জিরো এই তিনটি তত্ত্বই গ্লোবাল কমিউনিটি গ্রহণ করেছে। প্রফেসর ইউনূসের ব্রেন চাইল্ড ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবস্থা এবং থ্রি জিরো এই তিনটি তত্ত্বই গ্লোবাল কমিউনিটি গ্রহণ করেছে।
জাতি হিসেবে আমাদের যে পরিচয় তৈরি হয়েছে তার পিছনে আছে বহু মানুষের অবদান। স্বাধীনতার পাঁচ দশকের বেশি সময় ধরে কিছু মানুষের সৃষ্টিশীল প্রতিভায় রচিত হয়েছে আমাদের সমাজ এবং সংস্কৃতির অবয়ব। তাদের সৃষ্টি, চিন্তা ও কর্মে সহজ হয়েছে আমাদের জীবন, রূপ পেয়েছে আমাদের স্বপ্ন, ভাষা পেয়েছে আমাদের কল্পনা। আর হ্যাঁ, ভিডিওটি শেষ করার আগে বলবো, যারা ভিডিওটি দেখলেন বোন হিসেবে চ্যানেলটি একটা Subscribe করে দিতে পারেন, ভিডিওটিতে একটা like করে দিতে পারেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা Follow দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।